বিয়ের পরের দিন যখন গোসল করতে যাব, আমার লাগেজে সব দরকারি জিনিস আসলেও সাবানটা আসে নাই। ভুলে আসেনি সেটা বুঝতে পেরেছি, তারপরও কেমন যেন লাগতেছিল সেটা সবাইকে জানাতে। এরপর আমার স্বামীর এক চাচাতো বোনকে ডেকে বললাম, ঠিক আছে আমি আনতেছি, ব্যবহার করা সাবান দিলে তো হবে না, দেখি আসে কিনা। আমি বসে অপেক্ষা করতেছি, কিন্তু সে আর আসতেছে না। এইদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে, কিন্তু কেউ নাস্তার জন্য বলতেছে না। পেটে অনেক ক্ষুধা। স্বামী একবার এসে বলে গেছে একটু অপেক্ষা করো, আমিও খাইনি, তোমার সাথেই খাবো তোমার গোসল করার পরে। এই কথার উপর ভরসা করে দুই ঘন্টা বসে খুব বিব্রত বোধ করছি। আমি সাবান ছাড়াই গোসল করে নিতাম, কিন্তু তারা বলেছে সাবানের জন্য অপেক্ষা করতে, গোসলে যাওয়া যাবে না। এর মধ্যে আমার খালামণির কল আসে আমার ফোনে। আমাকে জিজ্ঞেস করছিল কি করতেছি, আমি বললাম কিছু না, বসে আছি। ওপাশ থেকে নীরবতা, কিন্তু কিছু আওয়াজও আসছে, কথাগুলো বোঝা যাচ্ছে না। খালামণি বলল একটু অপেক্ষা কর, সাবান নিয়ে আসতেছি মা, এর মধ্যে তোকে কিছু বললে তুই কোনো কথা বলবি না। আমার লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছা করছিল, এগুলো নিয়েও আবার কথা হবে, আবার বাবার বাড়ি পর্যন্ত এই কথাগুলো চলে যাবে, এটা আমি কখনো চিন্তাও করিনি। দুপুর একটা তিরিশ, আমি এখনো বসে আছি। খালামণি আর কাজিন আসছে সাবান নিয়ে। আমার রুমে ঢুকে একটা সাবান দিয়ে বললো যা গোসলে যা। আমার লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছা করলো। খালামণি বলল আমরা তাহলে এখন চলে যাই। আমি খালামণিকে বলতে চেয়েছিলাম খেয়ে যাও, কিন্তু আমার পেটে তো কিছু পড়েনি, তাদেরকে আর কি বলবো। যদিও আমার খাবারটা বাবার বাড়ি থেকেই এসেছিল। একে একে সবার খাবার পালা শেষ। আমাকে তারপর আমার স্বামী ডেকে নিয়ে গেল ডাইনিং টেবিলে। বসার সাথে সাথে আমার চাচি শাশুড়ি বলল তুমি এগুলো কি পরছো, শাড়ি পরে আসো। আমার স্বামী বলল আগে খেয়ে নিক, পরে পরলেও তো হবে। স্বামীর এই কথা শুনে আমার চাচি শাশুড়ি কান্না শুরু করে দিল, বলল প্রথম দিনে এই অবস্থা, ঝামেলা যেন না বাড়ে, এই জন্য আমি উঠে গেলাম শাড়ি পরতে। শাড়িটা বের করে কোনো মতো পরে খাবার টেবিলে আসলাম। তখন সবাই বলা শুরু করলো এই শাড়ি কি ছিল, আর কোনো শাড়ি ছিল না? তখন আমি জবাব দিলাম জি আছে। তখন ওরা বলে এই শাড়ি কেন পরছো, এইসব হালকা কালার কি নতুন বউরা পরে, দেখেও যেন খুব কম দামি মনে হচ্ছে, এসব তোমার বাবার বাড়িতে রেখে এসো পরের বার গেলে। তখন আমি বললাম আমি কি তাহলে একটা কালারফুল শাড়ি পরে আসবো? এরপরে আমি একটা সবুজ শাড়ি পরে আসি। তখন তারা আমাকে খেতে দেয়, কিন্তু আমি খাবারের কোনো স্বাদই পাইনি, কারণ বিয়ে করার স্বাদে আমার পেট ভরপুর ছিল। রাতে যখন ঘুমাতে যাব তখন আমার বাবা মার সাথে ফোনে কথা বলছিলাম। হঠাৎ কেউ একজন আমার রুমে ঢুকে আমার ফোনটা কেড়ে নেয়। দেখলাম আমার ননাস বলতেছে আমাদের নামে গীবত করতেছো? আমি বললাম না, ভালো মন্দ একটু জিজ্ঞেস করছিলাম। তখন ননাস বলল কি এমন এত কথা, বাবাকে তাহলে এখনই ফোন দাও, ফোন দিয়ে বলো ভালো মন্দর খোঁজ নিতে হলে বাসায় এসে যেন খোঁজ নিয়ে যায়, আমাদের বাড়িতে এত ফোন আলাপ চলবে না, এখন থেকে তোমার ফোনটা আমাদের কাছেই থাকবে। আমি কল দিলাম আমার সেই খালামণিকে, দিয়ে বললাম বাবা আমার কাছে ফোন থাকবে না, দরকার হলে আমিই কল দেব, তোমরা আর আমাকে কল দিও না, আমাকে দেখতে এসো। বাবা ডাকলেও কথাগুলো কিন্তু আমি খালামণিকেই বলেছি, কারণ বাবাকে এগুলো কথা বলা যায় না, কলিজায় লাগে। আমার খালা অনেক বুদ্ধিমতী, তাই বাসার সবাইকে সুন্দর করে ম্যানেজ করে নিয়েছে। এর মধ্যেও একটা কথা বলার দরকার ছিল, সেটা না বললে পরের দিন হয়তো তারা আমার বাবাকে এখানে হাজির করবে, হয়তো অপমানও করবে, কিন্তু আমি কিভাবে বলবো? মোবাইল তো আর আমার কাছে নেই। আমি চুপি চুপি গেলাম মোবাইলটা আনতে, যেয়ে দেখলাম ননাস আর ওনার মেয়ে এখনো জেগে আছে, হাতে মেহেদি দিচ্ছিল, তাই আবার চলে আসলাম। আরও একবার চেক করতে হবে। রুমে এসে ঘুমের ভান ধরলাম আর ভাবতেছিলাম শ্বশুর বাড়িতে প্রথম দিনে সেই অবস্থা, শুধুই কি আমি ফেস করতেছি না সব মেয়েরাই করে? তারাও কি আমার মতো রাতের অন্ধকারে নিজের ফোন চুরি করতে যায় এবং সবার ঘুমের অপেক্ষা করে? কেন শ্বশুরবাড়ির মানুষ বোঝে না একটা মেয়ে সব কিছু ছেড়ে তাদের কাছে আসে? তারা কেন পরের মেয়েটাকে আপন করে নিতে পারে না? আমার এই প্রশ্নটা সকল শ্বশুরবাড়ির মানুষের জন্য তোলা রইল। এটা একটা আপুর লাইফ থেকে নেওয়া হয়েছে, এটার সাথে আমার বাস্তবতার কোনো মিল নেই। বেশিরভাগ মেয়েদেরই হয়তো প্রথম দিন এরকম কিছু ফেস করতে হয়, তাই না?